আচ্ছা খালু, অর্কিডগুলো কেমন করে বাঁচে?
হ্যাঁ,
টবে তো কোনো মাটি নেই।
অর্কিড হলো গিয়ে পরগাছা রে মা, ও বাতাস থেকে খাদ্য সংগ্রহ করে। আর যে ফুলগুলো দেখছিস, কেন জানিস? এক ধরনের তরল খাবার পানির সাথে মিশিয়ে স্প্রে করলে পরেই ওরকম সুন্দর ফুল ফোটে খুব তাড়াতাড়ি।
বাহ, এই কথা তো আগে আপনি কখনো আমাকে বলেননি। তার মানে খুব কৃত্রিম উপায়ে বেঁচে থাকে, তাই না?
হ্যাঁ, যেভাবে আমরা এই নগর জীবনে বেঁচে আছি, সুখে থাকছি, আনন্দে থাকছি, সবই ওই কৃত্রিম উপায়।
আপনি আমাদের জীবনটাকে অর্কিড লাইফ বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এভাবে বলাটা বোধহয় ভুল হবে, তবুও অর্কিড লাইফই বলা যায়।
আপনি আমাদের জীবনটা একটা পরগাছার সাথে তুলনা করছেন। এ থেকে বোঝা যায় আপনি একজন দর্শন শিক্ষক।
হ্যাঁ শম্পা, তোকে না,
বলুন না কি?
হুম না, ওই দিয়ার একটা বিয়ের ব্যবস্থা হচ্ছে। ওকে একটু তো নিজের হাতে সাজিয়ে দিস তো খুব সুন্দর করে। কালকে ওর এনগেজমেন্ট হবে।
আগামীকালই এনগেজমেন্ট? কিন্তু খালু, বিপ্লব তো এখন ঢাকার বাইরে।
বিপ্লব, ওর ওপরে আমি আর কিছু ভরসা করি না। তুই বা ওর কথা কেন মুখে আনিস? হ্যাঁ, তোর মতো একটা মেয়েকেও কষ্ট দিয়েছে, ওর বাবা মাকে কষ্ট দিয়েছে। থাক, সে তার নিজের মতো সুখে থাকুক। আমি আমার মৃত্যুর আগে আমার কাজগুলো, কর্তব্যগুলো সেরে যেতে চাই। শান্ত, দিয়া, তুই, তোদেরকে নিয়ে আমি এখনো স্বপ্ন দেখি। বিপ্লব আমার একটা স্বপ্ন ভেঙে দিয়েছে, কিন্তু আমি তোদের জীবন আমার নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দিতে চাই।
খালু এমন করে বলছেন কেন?
তুই হলি আমার আর একটা মেয়ে, ডাকিস খালু, কিন্তু আমি শুনি বাবা।
বিপ্লব, তুই যে ওকে কত ভালোবাসতি সেটা আমি জানি। তোর মনটাকে ও কাঁচের মতো ভেঙে দিয়েছে। আমি তোর দুঃখ ঘোচাতে পারবো না জানি, কিন্তু দুঃখের সময় কাছের মানুষের খুব প্রয়োজন হয়, খুব কাছের মানুষের সান্নিধ্যের খুব প্রয়োজন হয় মা। আমি তোর বাবার মতো তোকে সান্নিধ্য দিতে চাই। তোর মনের মধ্যে যে কালো মেঘগুলো জমেছে সেগুলো আমি বৃষ্টির মতো ঝরিয়ে দিতে চাই।
কাঁদছো কেন? কথা বলো। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে নেমে গেলে, কিছু বলিনি আমি। যা যা করেছো সবই আমি মেনে নিয়েছি, তারপরও কাঁদছো কেন? আমি বলছি কথা বলো।
এখন কথা না বললে কি করবে তুমি?
কিছু করার জন্য বসে আছি আমি? পাগলামির একটা সীমা আছে।
তুমি আমার সাথে কোনো কথা বলবে না।
কেন বলবো না? কেন?
খবরদার আমার কাছে আসবে না।
আশ্চর্য, এরকম করছো কেন তুমি?
বিয়ের পর তুমি একদম বদলে গেছো, তোমার সেই আগের ইনোসেন্সি আর নেই। আমাকে শুধু ডমিনেট করতে চাও।
ও, তোমার তাই মনে হচ্ছে? আমারও তো মনে হচ্ছে তুমিও সে আগের করবি নেই।
তুমি আমার বাবা মাকে নিয়ে আজে বাজে কথা বলেছো।
বিয়ের আগে কোথায় ছিলেন তোমার বাবা মা?
Shut up! How dare you! আমার বাবা মাকে নিয়ে আরেকটি কথা তুমি বলবে না।
করবি, যা সত্যি তা তোমাকে মেনে নিতেই হবে।
সত্য? কি সত্য? আর কি মেনে নিতে হবে?
তোমার বাবা মা এ বাড়িতে এসে তোমার একটা খোঁজ খবর নিতে পারতেন।
যেখানে তোমার বাবাই আমাকে মেনে নিতে পারেননি, এবারে তো আমার বাবা মা কি করে আসবে?
মেনে নিতে পারেননি। তোমার বাবা মাই আমাকে মেনে নিতে পারেননি। তুমি যে আমাকে বিয়ে করেছো এটা তারা পছন্দ করেননি।
ও, এখন তোমার কি মনে হচ্ছে আমাকে বিয়ে করে তুমি ভুল করেছো?
আমার মনে হচ্ছে না, তোমার মনে হচ্ছে।
হ্যাঁ, আমার কি মনে হচ্ছে বলো, কি মনে হচ্ছে?
তুমি আমার সাথে এরকম সিন ক্রিয়েট করবে বিয়ের পর আমি কখনো ভাবিনি। চলন্ত গাড়ি থেকে হাইওয়েতে গাড়ি থামিয়ে নেমে হাঁটতে শুরু করলে।
ব্যাস, আমারও বোঝা হয়ে গেছে। বিয়ের আগে আমারও ভাবার দরকার ছিল, পায়ে ধরে জোর করে ভালোবাসা হয় না। শোনো, তোমাদের মতো ফ্যামিলি আমি আমার জীবনও দেখিনি।
করবি, তুমি বাড়াবাড়ি করছো।
তোমার বাবা মা কি মনে করে আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আমার কোনো বাড়ি নেই, গার্জিয়ান নেই? তোমার বাবা মার উচিত ছিল আমাকে বাড়িতে উঠিয়ে নেবার আগে আমার পরিচয় জানা, আমার বাবা মার সাথে কথা বলা, অন্তত আমার বাড়িতে একটা ফোন করতে পারতেন।
ফোন যখন করেননি আর কোনোদিনও করবেন না।
মানে কি বলতে চাও তুমি?
যা বলার বলেছি, তুমি যা খুশি তাই করতে পারো।
এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বললেই তো পারো বাড়ি থেকে বেরিয়ে যেতে।
হ্যালো,
হ্যালো মা,
কে? করবি মা, কেমন আছিস? এতদিন পর আমাদের কথা মনে পড়লো?
তোমরা কেমন আছো মা?
আর আমাদের থাকা, তোর বাবা তো খুব কষ্ট পাচ্ছে, বলে মেয়েটা একবারও ফোন করার প্রয়োজন বোধ করে না। আর তোর ভাই সারাদিন ঘরে একা একা বসে থাকে। ওর বন্ধু বান্ধবরা নাকি তোর বিয়ে নিয়ে আজে বাজে কথা বলে। আচ্ছা করবি, ওরা তো এই বাড়িতে কোনো যোগাযোগ করলো না, কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা ছিল, এখন আর নেই। শোনো, তুমি বিকেলে জুয়েলকে নিয়ে এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। আমার শ্বশুরবাড়ি থেকে রিসেপশনের ডিসিশন নিলে তারপরে অনুষ্ঠানের মাধ্যমে ওরা আমাকে এ বাড়িতে নিয়ে আসবে।
করবি, বিপ্লবের সাথে ঝগড়া করিসনি তো?
শোনো মা, আমি বিপ্লবকে যতই পছন্দ করে বিয়ে করি না কেন, আমাদের পরিবারের সম্মানটা তো রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে পারি না।
দেখ মা, হুটহাট করে ডিসিশন নিস না, তোর বাবার সঙ্গে কথা বলার প্রয়োজন আছে না।
আমি যা বলছি তাই করো। আমি চাইলে বিপ্লবের বাড়ি থেকে তোমার ওখানে এমনি চলে যেতে পারতাম, কিন্তু আমি চাই আমার শ্বশুরবাড়ির সবাই বুঝুক আমারও গার্জিয়ান আছে।
ঠিক আছে, জুয়েলকে আমি পাঠিয়ে দেব।
না, তুমিও সাথে আসবে। আর শোনো, ওরা আমাকে এ বাড়িতে রাখার ব্যাপারে যতই তোমাকে অনুরোধ করুক তুমি শুনবে না। তুমি সোজা আমাকে ওই বাড়িতে নিয়ে যাবে।
ঠিক আছে, আমি জুয়েলকে নিয়ে বিকালেই আসবো। আচ্ছা।
ওরা আমাকে এ বাড়িতে রাখার ব্যাপারে যতই তোমাকে অনুরোধ করুক তুমি শুনবে না। তুমি সোজা আমাকে ওই বাড়িতে নিয়ে যাবে।
ঠিক আছে, আমি জুয়েলকে নিয়ে বিকালেই আসবো। আচ্ছা। আমার মেয়ের সংসারটা ভেঙে যাবে না তো? না না, করবি তো এমন কোনো কিছু বলেনি, আমি এত বেশি ভাবছি কেন?
কি ব্যাপার, এখানে এভাবে চুপচাপ বসে আছো?
আয়েশা, আমাদের সময় মানে আমরা যখন যুবক ছিলাম তখন কি কথা ভাবতে পারতাম যে বিয়ের পরেই স্বামীর সঙ্গে স্ত্রীর ঝগড়া হবে? না না, আমাদের সময় কখনো সে কথা ভাবতে পারতাম না। বিয়ের পর পর তো প্রশ্নই আসে না। অন্ততপক্ষে এক বছর ধরে স্বামী স্ত্রীকে বোঝার চেষ্টা করতো, জানার চেষ্টা করতো, স্ত্রী স্বামীকে বুঝতো। সেটাই ছিল তখনকার রীতি, সেটাই স্বাভাবিক ছিল। আর এখনকার ছেলে মেয়েদের দেখো, এই কদিন হলো বিপ্লবের বিয়ে হয়েছে, এর মধ্যে করবীর সঙ্গে ঝগড়া, আর সে ঝগড়া আমাদের দোষ ধরে।
শোনো, দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না বাবা মায়ের দোয়া ছাড়া। এই কথাটাই কিন্তু আমরা এতকাল শুনে এসেছি। সংসার জীবনে স্বামীর সঙ্গে যাই হোক না কেন, শ্বশুর শাশুড়ি বাবা মা এদেরকে কখনোই খাটো করে কথা বলিনি। আমার না ভীষণ ভয় হয়, আসলে করবে কিনা আমার সংসারই মনে হয় না।
হাজার হোক বিপ্লব আমাদের ছেলে, আমরা চাই করবীর সাথে ও সুখে শান্তিতে সংসার করুক, সেই দোয়াই করি। করবী আমাদের ভুল ধরেছে, ছেলের বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব সে সমস্যার সমাধান করা। করবীর বাবা মার সাথে আমি আজকেই কথা বলবো।
কদিন বাদে আমাদের মেয়ের বিয়ে, এ সময়ে বিপ্লবের এই সমস্যাটা আসলে মিটিয়ে ফেলা উচিত। শোনো, তুমি কিন্তু করবীর বাবা মার সঙ্গে কথা বলবে, জানতে চাও যে ওনারা কি চায়। একসঙ্গে ছেলে মেয়ের বিয়ের খরচ বহন করা তো আমাদের পক্ষে সম্ভব না। ব্যাপারটা ওনাদের বুঝিয়ে বলো। আমরা আমাদের মেয়ের বিয়েটা আগে দিতে চাই, তারপরে কয়েকটা মাস সময় নিয়ে বিপ্লব আর করবীর বিয়ের অনুষ্ঠানটা শেষ করব।
হ্যাঁ, আমি কথা বলি, আমি ওদের বুঝিয়ে বলবার চেষ্টা করব।
আমি ভুল করেছি। করবী অন্য ধরনের মেয়ে, ওর আবেগের খেলনা ছিলাম আমি। করবীর স্বপ্নের সাথে আমার স্বপ্নের মিল নেই। কেন এভাবে বিয়ে করলাম আমি? করবীর আবেগকে কেন প্রশ্রয় দিলাম? হ্যাঁ, করবীর প্রতি আমার দুর্বলতা ছিল, কিন্তু ভালোবাসার সম্পূর্ণ বিশ্বাস ছিল না। এমন দ্বিধা নিয়ে কেন আমি করবীকে বিয়ে করলাম? বাবার স্বপ্নটাকে আমি নিজ হাতে খুন করেছি। না, আমি পারছি না। শম্পার ভালোবাসাকে আমি এড়িয়ে গেছি, বাবার পছন্দকে এড়িয়ে গেছি। কেন এত বড় ভুল কিভাবে করলাম? হাতের কাছেই সুখ রেখে ভুল পথে হেঁটে গিয়েছি।
শম্পা যে আমাকে কতটা ভালোবাসত আমি আজ করবীর তিরস্কার থেকে অনুভব করতে পারছি।